সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশের চলমান পরিস্থিতি ও দেশের মধ্যে একটি রাজনৈতিক সংকটকালীন সময় চলছে, আর দেশের এই রাজনৈতিক সংকটকালীন সময়ে বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক জোটের আত্মপ্রকাশ হতে চলেছে। কি সেই রাজনৈতিক জোটের নাম এবং কি সেই রাজনৈতিক জোটের আদর্শ, চলুন সে বিষয়ে আলাপ করে নিই। যখন কোনো ইসলামিক দলের কথা বলা হয়, স্বভাবতই আমাদের মনের মধ্যে একটি অনুভূতি তৈরি হয়, এটা কি কোনো জামাতি ইসলাম, নাকি এটা কি কোনো হেফাজত ইসলাম, নাকি এটি কোনো ইসলামিক আন্দোলন। ইসলামিক দল যখন বলা হয় তখন আমাদের মনের মধ্যে একটি ভীতির সঞ্চার হয়। শুধু আমাদের নয়, সমগ্র বিশ্ব জুড়ে মানুষের মধ্যে একটি ভীতির সঞ্চার হয় এবং মানুষ মনে করে এটি কি কোনো মৌলবাদী দল, এটি কোনো জঙ্গি সংগঠন, এটা কি কোনো এক্সট্রিমিজম। ইসলাম তথা সার্বজনীন যে শান্তির ধর্ম, সেই শান্তির ধর্ম কি করে মানুষের মনের মধ্যে ভীতির সঞ্চয় করলো, আসুন আমরা সংক্ষেপে সেই ইতিহাসটা একটু জেনে নিই। আর সেই ইতিহাস জানার পূর্বে আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শান্তি, প্রেম, মানবতার ধর্ম ছিল, তিনি গরিব দুঃখী মেহনতি মানুষদেরকে, দাসদেরকে কিভাবে মুক্ত করেছেন, সেই দাসত্ব থেকে ফিরিয়ে আনা এবং সার্বজনীন শান্তিকে প্রতিষ্ঠা করার ধর্মই হচ্ছে ইসলাম। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে যে ইসলাম খেলাফতের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, প্রথমে হযরত আবু বকর, তারপরে উমর, তারপরে উসমান এবং তারপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে এবং তার পরবর্তী ইমাম হাসান হোসাইনের পরম্পরায় যে ইসলাম আমরা পেয়েছিলাম, সেই ইসলাম ছিল ইসলামের মূল ধারা। কিন্তু কারবালার ময়দানে যখন এজিদ এবং শিমরের মাধ্যমে ইসলামের এক বিকৃত রূপের সৃষ্টি হয়, ইসলামের যে একটি কঠোর এবং পাশবিক অস্তিত্বের প্রকাশ হয়, সেই পাশবিক এবং মর্মান্তিক যে ইতিহাস ও ঐতিহ্য সেটা সমগ্র বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ে। আর এটি ছড়িয়ে পড়ার কারণে আমরা যারা ইসলাম ধর্মের অনুসারী তাদেরকে সকলেই মনে করে যে এরা হয়তো এজিদি এবং শিমরের অনুসারী। সুতরাং ইসলাম নিয়ে যখন মানুষের এই ভাবনা, তখন বাংলাদেশের রাজনীতিতে এই ভ্রান্তি দূর করার জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত একটি রাজনৈতিক রূপে নিজেদেরকে আত্মপ্রকাশ করে। কি সেই রাজনৈতিক রূপ, আর সেই বিষয়ে জানার আগে আমাদেরকে জেনে নিতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত কি।
আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে সেই ইসলামিক গোষ্ঠী যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতে ও আকীদায় পূর্ণ আস্থা রাখে, যেখানে প্রেম, মানবিকতা, ন্যায়, ইনসাফ, দয়া, করুণা, ক্ষমা পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত এবং তার সাহাবী একরামের পথ অনুসরণ করে যে ইসলামিক চর্চা, যেটা ইলমে তাসাউফের উপর প্রতিষ্ঠিত তথা সুফিবাদী দর্শনের উপরে প্রতিষ্ঠিত তথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী যে ওলি আল্লাহদের মাধ্যমে যে পবিত্র দিন ইসলাম প্রচারিত হয়েছে, সেই পবিত্র দিন ইসলামের পরিপূর্ণ ধারক ও বাহক রূপে যে উত্তম গুণাবলীর যে সিফাত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে বিরাজমান ছিল, সেই সকল উত্তম আদর্শ ও গুণাবলী নিয়ে ওলি আউলিয়ারা যেমন সমগ্র বিশ্বজুড়ে দিনকে প্রতিষ্ঠিত করেছে, ইসলামের সার্বজনীন শান্তি নিশ্চিত করেছে, সেই সার্বজনীন শান্তির পরিপূর্ণ চর্চাকারী গোষ্ঠীর নামই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, যারা মূলত বাংলাদেশে সম্ভাব্য বারো হাজার যে দরবার বা দরগা, সেই দরগার সকল অনুসারীরাই হচ্ছে মূলত আহলে সুন্নাত ওয়াল জামাতের মূল ভিত্তি বা শক্তি। আর বাংলাদেশে সর্বপ্রথম ইসলাম নিয়ে আসেন অলি আল্লাহরা। সুতরাং বাংলাদেশে যে সকল মুসলমান বসবাস করে তারা মূলত ইসলামকে ধর্ম হিসেবে যে পেয়েছে তা মূলত এই অলি আল্লাহদের বদৌলতেই পেয়েছে। সুতরাং বাংলাদেশের একটি বৃহৎ গোষ্ঠী এই অলি আল্লাহদেরকে ভালোবাসে এবং পছন্দ করে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যেহেতু তারা সুফিবাদী, শান্তিপ্রিয়, তাই বাংলাদেশের রাজনীতিতে তাদের ভূমিকা অতীতে খুব ক্ষীণ ছিল, একদম নাই বললেই চলে। কিন্তু দেশের এই ক্রমবর্ধমান উগ্রবাদ, জঙ্গিবাদ, মৌলবাদ এবং রাজনীতির যে বিকৃত চর্চা, ফেসিবাদীর আচরণ, দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস, মাদক সব মিলিয়ে যখন বাংলাদেশের ন্যায় বিচার, সুশাসন সংকটাপন্ন, ঠিক সেই মুহূর্তে এই সুফিবাদী সংগঠন আহলে সুন্নাত ওয়াল জামাত এবং এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপরে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের রাজনীতিতে ওতপ্রোতভাবে অংশগ্রহণ করার জন্য সিদ্ধান্ত নিয়েছে। যদিও পীর আউলিয়ার এই দল বা আহলে সুন্নাত ওয়াল জামাত তারা কখনোই বাংলাদেশের রাজনীতিতে খুব বেশি সক্রিয় হওয়ার চিন্তা করেনি, কিন্তু এই সংকটময় মুহূর্তে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, স্বাধীনতা, সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য এই শান্তিপ্রিয় মানুষরা বাংলাদেশে পরিপূর্ণ শান্তি নিশ্চিত করার জন্য এগিয়ে এসেছে। খুব দ্রুতই আহলে সুন্নাত ওয়াল জামাতের এই আকীদার উপরে প্রতিষ্ঠিত তাদের রাজনৈতিক দলগুলো মিলে একটি জোটের সম্ভাবনা রয়েছে, যেটা বৃহত্তর সুন্নি জোট হিসেবেও প্রকাশ হতে পারে। নিবন্ধিত দল হিসেবে যারা রয়েছে তারা হচ্ছে বাংলাদেশ সুপ্রিম পার্টি, যার চেয়ারম্যান হচ্ছেন ডক্টর সৈয়দ সাইফুদ্দিন আহমেদ এবং তাদের মার্কা হচ্ছে একতারা। আর রয়েছে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, যার চেয়ারম্যান হচ্ছেন মাওলানা এম এ মতিন এবং তাদের মার্কা হচ্ছে মোমবাতি। এবং আরও রয়েছে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, যার চেয়ারম্যান হচ্ছেন সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দেদি, তাদের মার্কা হচ্ছে চেয়ার মার্কা। এই তিনটি নিবন্ধিত দলসহ অসংখ্য অনিবন্ধিত দল এই বৃহত্তর জোটের সাথে অংশগ্রহণ করবে এবং বাংলাদেশে সকল অলি আউলিয়া পীর পয়গাম্বারকে যারা ভালোবাসে, যারা সুন্নিয়তের এই আকীদায় বিশ্বাস করে, যারা বিশ্বাস করে বাংলাদেশের মাটি অলি আউলিয়ার ঘাঁটি, তারা ওতপ্রোতভাবে দল মত নির্বিশেষে এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপরে আস্থা রেখে এই বৃহৎ জোটকে সমর্থন করবে বলে আমরা বিশ্বাস করি। সুতরাং বাংলাদেশের শান্তিকামী সকল মানুষের কাছে আমাদের দাবি থাকবে, বাংলাদেশকে যারা ভালোবাসেন, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বে যারা বিশ্বাস করেন, যারা বাংলাদেশের শান্তি চান, যারা বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত রাষ্ট্র হিসেবে দেখতে চান, একটি বৈষম্যহীন রাষ্ট্র হিসেবে দেখতে চান, যারা বিশ্বাস করেন চাঁদাবাজি, এই মব, এই দুর্নীতি, এই চুরি, ডাকাতি, ঘুষ, টাকা পাচার থেকে বাংলাদেশকে মুক্ত করতে চান, তারা এই সুন্নি জোটকে ওতপ্রোতভাবে অংশগ্রহণ করে সহযোগিতা করবেন এবং পরিপূর্ণ সমর্থন দিয়ে এই জোটকে আরো শক্তিশালী করে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, শান্তি প্রতিষ্ঠায় সহায়তা করবেন এবং একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে সকলে অংশীদার হবেন। সেই বিশ্বাস রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।